আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, মুসলমানরা আবার কবে বিশ্ব জয় করবে? হাদিসে ভবিষ্যৎবাণী রয়েছে, মুসলমানরা আবার বিশ্বে বিজয়ী হবে, যেমনভাবে তারা পূর্বে বিজয়ী হয়েছিল। তবে শর্ত হল মুমিন হওয়া, ইসলামের অনুসরণ করা। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তোমরা নিরাশ হইও না, হতাশ হইও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। সূরা ইমরান আয়াত 139। অতএব আমাদেরকে মুমিন হতে হবে, অর্থাৎ ইসলামের অনুসরণ করতে হবে, মানবতার মুক্তি, সর্বোপরি নিজেরই মুক্তি ও কল্যাণের জন্য। আজ বিশ্বব্যাপী মানবতা বিপন্ন, শয়তানি অপশক্তির করাল থাবায় দেশে দেশে রক্ত ঝরছে লক্ষ লক্ষ বনি আদমের, মান সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে, প্রাণ দিচ্ছে নারী শিশুসহ হাজার হাজার নিরপরাধ মানুষ। এসব অসহায় মানুষকে রক্ষার জন্য মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ হবার প্রয়োজনীয়তা যেমন অপরিহার্য, তেমনিভাবে প্রত্যেক মুসলমানের নিজ নিজ দায়িত্ব রয়েছে আন্তরিক প্রচেষ্টা চালানোর। না হলে সবাইকে এর জন্য দায়ী হতে হবে। আল্লাহর কাছে কেউই রেহাই পাবে না। শেষ বিচারের দিন আমার আপনার প্রত্যেকের আল্লাহর সামনে হাজির হয়ে একাকী জবাবদিহি করতে হবে। তখন কেউই সাথে থাকবে না, কোনো দিক থেকে সাহায্য পাওয়া যাবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সেই দিনের ভয় করো যখন কেউ কারো সামান্য উপকারে আসবে না এবং তার জন্য সুপারিশ কবুল করা হবে না, কারো কাছ থেকে কোনো ক্ষতিপূরণও গ্রহণযোগ্য হবে না এবং কোনো রকম সাহায্যও পাবে না। সূরা বাকারা আয়াত 48। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, অপরাধী জালেমরা নিজ হাত কামড়াতে থাকবে এবং বলবে, হায়, আমি যদি রাসূলের আদর্শ গ্রহণ করতাম, হায় আমার দুর্ভাগ্য, অমুক ব্যক্তিকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, তার প্ররোচনায় পড়েই আমি সে ভালো নসিহত গ্রহণ করিনি যা আমার কাছে এসেছিল। সূরা ফুরকান আয়াত 27 থেকে 29। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তারা বলবে, হায়, আমরা যদি শুনতাম ও অনুধাবন করতাম, তাহলে আজ এই দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের উপযুক্ত লোকদের মাঝে আমরা গণ্য হতাম না। সূরা মুলক আয়াত 10। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, সেদিন তোমাদের জন্য কোনো আশ্রয় স্থল থাকবে না এবং তোমাদের দুরবস্থা পরিবর্তনের জন্য কোনো চেষ্টাকারীও থাকবে না।
সূরা আশ-শুরা আয়াত 47। যখন আমলনামা সামনে রাখা হবে তখন দেখবে অপরাধীরা ভীত আতঙ্কগ্রস্ত হয়ে উঠেছে। তারা বলছে, হায় রে আমাদের দুর্ভাগ্য, এটা কেমন বই, আমাদের ছোট বড় কোনো কাজই এখানে লেখা বাদ যায়নি। তারা যে যা কিছু করেছে সবকিছুই নিজেদের সামনে উপস্থিত দেখতে পাবে। সূরা কাহাফ আয়াত 49। তাদের কান, তাদের চোখ এবং দেহের চামড়া তারা পৃথিবীতে কি করত সে সম্পর্কে তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। তারা তাদের শরীরের চামড়াসমূহকে বলবে, তোমরা আমাদের বিরুদ্ধে কেন সাক্ষ্য দিলে? তারা জবাব দেবে, সেই আল্লাহই আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন, যিনি সবাইকে বাক শক্তি দিয়েছেন। তিনি প্রথমবার সৃষ্টি করেছিলেন, আর এখন তোমাদেরকে তার কাছেই ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সূরা হামিম সাজদা আয়াত 20 থেকে 21। শেষ বিচারের দিনের ভয়াবহ অবস্থা থেকে বাঁচতে চাইলে আমাদেরকে আল্লাহ ও রাসূলের আদেশ নিষেধ পুরোপুরি মেনে চলতে হবে। আংশিক মানলে চলবে না, পুরোপুরি ইসলামে দাখিল হতে হবে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনার কাছে কোন কাজটি সবচেয়ে প্রিয়? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যথাসময়ে নামাজ পড়া। এরপর আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, নামাজের পরে কোনটি প্রিয়? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা। এরপর আমি আবার জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এরপর কোনটি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর পথে জিহাদ করা। আল কুরআনে আল্লাহ তাআলা বেশি গুরুত্বপূর্ণ কাজের জন্য বারবার তাকিদ দিয়েছেন। এজন্য কুরআনে নামাজ কায়েম করার কথা এসেছে 82 বার, রোজার কথাও কয়েকবার এসেছে, কিন্তু সর্বাধিকবার যে কথাটি এসেছে তা হল জিহাদ ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় জিহাদ করা। অতএব আল্লাহ ও রাসূলের নির্দেশিত সর্বাধিক গুরুত্বপূর্ণ ও ফরজ কাজগুলো অবশ্যই পালন করতে হবে এবং হারাম কাজগুলো থেকে বিরত থাকতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদেরকে 5টি কাজের নির্দেশ দিচ্ছি, আল্লাহ পাক আমাকে ওগুলোর নির্দেশ দিয়েছেন। ১. জামাতবদ্ধভাবে থাকবে। ২. নেতার আদেশ মন দিয়ে শ্রবণ করবে। ৩. তার আদেশ মেনে চলবে। ৪. আল্লাহর অপছন্দনীয় কাজ বর্জন করবে। ৫. আর আল্লাহর পথে জিহাদ করবে। যে ব্যক্তি ইসলামী সংগঠন ত্যাগ করে এক বিঘত দূরে সরে গেল, সে নিজের গর্দান থেকে ইসলামের রশি খুলে ফেলল। তবে সে যদি সংগঠনে প্রত্যাবর্তন করে তাহলে ভিন্ন কথা।
আর যে ব্যক্তি জাহিলিয়াতের রীতিনীতির দিকে মানুষকে ডাকে সে জাহান্নামী, যদিও সে রোজা রাখে, নামাজ পড়ে এবং নিজেকে মুসলিম বলে দাবি করে। মুসনাদে আহমদ। আমাদেরকে হিসাব কষে দেখতে হবে, জীবনের যতটা সময় পার করে দিয়েছি তাতে যে আমল করেছি সেই আমল দিয়ে আমাদের স্থান কোথায়? জান্নাতে আমাদের স্থান হবে নাকি জাহান্নামে? যদি জাহান্নাম হয় তাহলে তা বড়ই দুর্ভাগ্যের বিষয়। জাহান্নাম এমনই এক স্থান, কোনো চোখ তা দেখেনি, কোনো মন তা কল্পনাও করতে পারেনি। এটা চিরস্থায়ী আযাবের স্থান, যা থেকে পালাবার কোনো পথ নেই। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা কুফরি করে তাদের জন্য রয়েছে আগুনের পোশাক, তাদের মাথার ওপর ঢালা হবে ফুটন্ত পানি, যা তাদের পেটের মধ্যে যা আছে তা এবং তাদের চামড়া গলিয়ে ফেলবে। আর তাদের জন্য থাকবে লোহার মুগুর। যখনই তারা যন্ত্রণায় অস্থির হয়ে জাহান্নাম থেকে বেরিয়ে আসতে চাইবে, তখনই তাদেরকে সেখানে ফিরিয়ে দেয়া হবে। বলা হবে, ভোগ করো দহন যন্ত্রণা। সূরা হাজ আয়াত 20 থেকে 22। প্রতিমা পূজারীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভূমি মক্কা ছেড়ে চলেছেন মদিনার পথে। কিন্তু দুশ্মনও পিছু ধাওয়া করে চলেছে তার। কি হবে এখন? পারবেন কি তিনি ওদের তীক্ষ্ণ দৃষ্টিকে ফাঁকি দিয়ে মদিনায় পৌঁছাতে? ধাওয়াকারীদের চোখ ফাঁকি দিতে এক পর্যায়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিলেন মক্কার কাছের এক পাহাড়ি গুহায়। আল্লাহর রহমতে সেবার দুশ্মন তার খুব কাছে পৌঁছেও তিনি সেখানে আছেন যে সেটা দেখতে পেলেন না। কিন্তু ওরা বুঝতে পারছিল নবীজি তখনও খুব বেশি দূরে যেতে পারেননি। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কোনোভাবেই মদিনায় পৌঁছাতে না পারেন, এজন্য ধাওয়াকারী মুশরিকরা মক্কা মদিনার মাঝামাঝি যেসব মানুষেরা থাকত তাদের মাঝে ঘোষণা করে দিল যে কোনো ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত বা মৃত যে কোনো অবস্থায় ধরিয়ে দিতে পারলে তাকে 100টি উন্নত জাতের উট পুরস্কার দেওয়া হবে। অনেকের সাথে এই ঘোষণাটি শুনতে পেল সুরাকা ইবনে মালিক। সে তখন এক আড্ডায় বসেছিল। ঘোষণাটি শুনে নিজেকে আর স্থির রাখতে পারল না সে। সিদ্ধান্ত নিয়ে ফেলল সে ঝুঁকি নেবে। আবার নিজের ইচ্ছার কথা বলে ফেললে অন্য আরও কেউ তার সঙ্গী হতে চাইবে, এই আশঙ্কায় সে চুপচাপ রইল। সুরাকার মতো অপর একজন আগ্রহী হয়ে উঠল নবীজির পিছু ধাওয়া করতে। সে বলল, আল্লাহর শপথ, আমার পাশ দিয়ে এখনই তিনজন লোক চলে গেল। আমার ধারণা তারা মুহাম্মদ, আবু বকর ও তাদের গাইড হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যদিকে সুরাকা ঘোষণা শুনেই যদি সাথে সাথে উঠে লেগে পড়ে তাহলে অন্যরা সন্দেহ করবে, এই কারণে সে আরও কিছুক্ষণ আড্ডায় বসে রইল।
এরপর এক ফাঁকে আড্ডা থেকে উঠে বাড়ির পথে রওনা হল সুরাকা। চোখে তার চকচকে লোভ। 100 উটের লোভনীয় পুরস্কারের হাতছানি তখন তার হৃদয় মনকে আচ্ছন্ন করে ফেলেছে। বাড়ি গিয়ে দাসীকে বলল, তুমি চুপি চুপি কেউ না দেখে এমনভাবে অমুক জায়গায় গিয়ে আমার ঘোড়াটি বেঁধে রেখে আসবে। আর দাসকে বলল, তুমি এই অস্ত্রশস্ত্র নিয়ে বাড়ির পেছন দিক থেকে চুপচাপ বেরিয়ে যাবে, যেন কেউ টের না পায়। এরপর দাসী যেখানে ঘোড়াটি রেখে দেবে তার আশপাশে এক স্থানে এসব অস্ত্র রেখে দেবে। এরপর সুরাকাও পৌঁছে গেল ঘোড়া এবং অস্ত্রের কাছে। বর্ম পরে অস্ত্রশস্ত্র নিয়ে ঘোড়ায় চেপে সে নবীজিকে ধরতে রওনা হল। চোখে তার রঙিন স্বপ্ন। সুরাকা ছিল বিশাল দেহী পুরুষ। মরুভূমিতে কারো পায়ের ছাপ খুঁজে পেতে তার কোনো তুলনা ছিল না। ঈগলের মতো তার তীক্ষ্ণ দৃষ্টি। যেমন সাহসী যোদ্ধা সে, তেমনই ধৈর্যশীল। তার ঘোড়াটাও খুব উন্নত জাতের, আর সেও দক্ষ ঘোড়া সওয়ার। এমন একজন মানুষ 100 উটের পুরস্কার অর্জনের চ্যালেঞ্জ নিতেই পারে। কিন্তু সে কি জানত সে কার পিছু ধাওয়া করতে চলেছে? এগিয়ে চলেছে সুরাকা। হঠাৎ ঘোড়া হোঁচট খেল, আর দক্ষ অশ্বারোহী সুরাকা ছিটকে পড়ে গেল। কেন এমন হল? এটাকে মোটেই শুভ লক্ষণ মনে হল না তার কাছে। বলল, এ কি? ওরে ঘোড়া, তুই নিপাত যা। এই বলে সে আবার ঘোড়ার পিঠে উঠল। কিছুদূর যেতে না যেতেই ঘোড়াটি আবার হোঁচট খেল। এবার তার অশুভ লক্ষণের কথা আরও বেশি মনে পড়তে লাগল। একবার মনে মনে বলল, ফিরে যাই, কিন্তু 100 উটের পুরস্কার, না, এগিয়েই যাই। দ্বিতীয়বার ঘোড়াটি যেখানে হোঁচট খেয়েছিল সেখান থেকে সামান্য দূরে সে দেখতে পেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুই সঙ্গীকে। সঙ্গে সঙ্গে সে তার হাত ধনুকের দিকে বাড়াল, কিন্তু সেই হাতটি যেন একেবারে প্যারালাইজড, অসাড় হয়ে গেল, আর বাড়ানো যাচ্ছে না। সে দেখতে পেল তার ঘোড়ার পা যেন শুকনো মাটিতে দেবে যাচ্ছে এবং সামনে থেকে প্রচণ্ড ধোঁয়া উঠে ঘোড়া ও তার চোখ অন্ধকার করে ফেলছে। সে তাড়াতাড়ি ঘোড়াটি হাঁকানোর চেষ্টা করল, কিন্তু ঘোড়াটি এমন স্থির হয়ে পড়ল যে তার মনে হল ঘোড়ার পা যেন কেউ লোহার প্যারেক দিয়ে আটকে দিয়েছে। প্রচণ্ড রকম ভয় পেয়ে গেল সুরাকা। বুঝতে পারল সাধারণ কোনো মানুষের পিছনে সে ধাওয়া করেনি, কিভাবে সে এই বিপদ থেকে মুক্তি পাবে? পুরস্কারের লোভ যে তাকে এমন মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে যা সে কল্পনাও করেনি। ভীত সন্ত্রস্ত সুরাকা চেঁচিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীদের দিকে ফিরে বলল, ওহে, তোমরা তোমাদের প্রভুর দরবারে আমার ঘোড়ার পা মুক্ত করার জন্য দোয়া করো, আমি তোমাদের অকল্যাণ করব না।
অন্যদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধাওয়া করে আসা সুরাকাকে হাতের মুঠোয় পেয়েও শাস্তি দিলেন না, বরং তার জন্য দোয়া করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায় সুরাকা ও তার ঘোড়া মুক্ত হয়ে গেল। সাথে সাথেই সুরাকার মধ্যে আবার 100 উটের লালসা মাথাচাড়া দিয়ে উঠল। আবারও সে ঘোড়া হাঁকাতে চাইল নবীজির দিকে। এবার আগেরবারের চাইতেও মারাত্মকভাবে ঘোড়ার পা মাটিতে আটকে গেল। এবার সে ভয় পেয়ে আগের মতো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহায্য কামনা করে বলল, আমার এই খাবার দাবার, আসবাবপত্র, অস্ত্রশস্ত্র সবই তোমরা নিয়ে যাও। আমি আল্লাহর নামে শপথ করছি, মুক্তি পেলে আমি আমার পেছনে ধেয়ে আসা লোকদের তোমাদের থেকে অন্যদিকে পাঠিয়ে দেব। ওই মুহূর্তে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং একজন গাইড। তারা বললেন, তোমার খাবার ও আসবাবপত্রের কোনো প্রয়োজন আমাদের নেই, তবে তুমি লোকদের আমাদের থেকে দূরে হটিয়ে দাও। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরাকার জন্য দোয়া করলেন। আগের মতো এবারও ঘোড়াটি মুক্ত হয়ে গেল। এবার সে আর পিছু ধাওয়া না করে ফিরে যেতে চাইল, কিন্তু যাদের পিছু ধাওয়া করতে গিয়ে এত ঘটনা, তাদের সাথে কিছু কথা না বলেই চলে যাবে তা কি করে হয়? তাই সে নবীজির দিকে ফিরে বলল, আপনারা একটু থামুন, আপনাদের সাথে আমি কিছু কথা বলতে চাই। আল্লাহর কসম, আপনাদের কোনো ক্ষতি আমি করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে জিজ্ঞেস করলেন, তুমি আমাদের কাছে কি চাও? সে বলল, আল্লাহর কসম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিশ্চিতভাবে জানি শীঘ্রই আপনার দিন বিজয়ী হবে। আমার সাথে আপনি ওয়াদা করুন, আমি যখন আপনার সাম্রাজ্যে যাব আপনি তখন আমাকে সম্মান দেবেন। আর এ কথাটি একটু লিখে দিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখতে বললেন। তিনি একখণ্ড হাড়ের ওপর কথাগুলো লিখে তার হাতে দিলেন। সুরাকা ফিরে যাবার প্রস্তুতি নিচ্ছে এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, সুরাকা, তুমি যখন কিসরার অর্থাৎ ইরান সম্রাটের রাজকীয় পোশাক পরবে তখন কেমন হবে? এ কথা শুনে সুরাকার তো বিস্ময়ের আর সীমা পরিসীমা নেই, কেননা ইরান সাম্রাজ্য ছিল সেই সময়ে দুনিয়ার সবচাইতে শক্তিশালী সাম্রাজ্য, সীমাহীন সম্পদ আর লাখ লাখ সুসজ্জিত সৈন্যের অধিকারী। ইরান সম্রাটের পোশাক সে পরবে এটা ভাবতেই পারেনি সুরাকা। বিস্ময়ে হতভম্ব সুরাকা নিশ্চিত হওয়ার জন্য জানতে চাইল, কিসরা ইবনে হুরমুজের পোশাক? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, কিসরা ইবনে হুরমুজের পোশাক। কি অবাক করা কাণ্ড!
100 উটের পুরস্কারের লোভে যাকে এখানে ধাওয়া করে এসেছে, সে কিনা হাতের মুঠোয় পেয়েও তাকে ছেড়ে দিল। শুধু তাই নয়, ইরান রাজার পোশাক পুরস্কার পাওয়ার মতো বিস্ময়কর ভবিষ্যৎবাণীও করে গেল। এ তো কল্পনার অতীত।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।